হাই বন্ধুরা, এটা হলো চিকেন রসালো। চিকেন রসালোটা খেতে হেভি ভালো লাগে। তার জন্য আমি প্রথমে পেঁয়াজ, রসুন আর আদা ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে আলুও ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি। কাটার পরে ওর মধ্যে দিয়েছি টমেটো আর দিয়েছি শুকনো লঙ্কা। আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি বলে একটু ঝাল ঝাল করি, আর তেলটাও আমরা একটু একটু কম খাই, বেশি খাই না, যেহেতু আমার শরীরে একটু প্রবলেম আছে বলে তার জন্য আমরা খাই না। তার জন্যে প্রথমে একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। গরম করার পরে ওর মধ্যে আলুটা একটু ভেজে নিয়েছি। ভাজার পরে এবারে মশলা যেগুলো কেটেছিলাম সেগুলো ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এগুলো মিক্সার গ্রাইন্ডারে দেবো। মিক্সার গ্রাইন্ডারে সব তুললাম। তোলার পরে এটাকে পেস্ট করতে নিয়ে যাবো মিক্সার গ্রাইন্ডারে। মিক্সার গ্রাইন্ডার এবার দেখো এটা ধোয়া তোলা হয়ে গেছে পুরোটাই। এবার মিক্সার গ্রাইন্ডারে মিক্স করতে নিয়ে এসেছি। মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে আমি মিক্সি চালাচ্ছি। দেখো মিক্সি চালানোর পরে এটাকে দেখো কত সুন্দর দেখতে পেস্ট হয়েছে, কতটা সুন্দর মিহি করে, আর কালারটা দেখো কত সুন্দর। যেহেতু আমি কোনো গুঁড়ো লঙ্কা খাই না, ওর জন্য এটা প্রবলেম হয় না। আর দেখো লঙ্কার কালারটা কত দারুণ হয়েছে মশলা। এবারে আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে গরম তেলের মধ্যে দেবো একটা তেজপাতা আর দেবো গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে দেবো ওর মধ্যে তিনটে এলাচ, আর দেবো তিন চারটে দারচিনি, আর দেবো দুটো লবঙ্গ। দেওয়ার পরে এটাকে একটু হালকা নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে দেবো এই পেস্ট করার যে মশলাটা, ওই মশলাটা ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবারে ধিমে আঁচে এটাকে কষাবো। এদিকে তেলটা গরম হয়ে গেছে, এদিকে মশলাটা আমি একটু আস্তে আস্তে দিচ্ছি। দেখো মশলাটা আবার দেওয়া হয়ে গেছে। আর এই মাংসের মশলাটা একটু ভালো করে না কষালে ভালো লাগে না, একটু ভালো করে অনেকক্ষণ ধরে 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 কষাতে হয়। যেটা আমি মাংসের সঙ্গে কিছু মিক্স করিনি, অনেক সময় মাংসের সঙ্গে মিক্স করেও করা হয়, ওই জন্য এই মশলাটা একটু ভালো করে কষাতে হয়। দেখো এই যে ভালো করে আমি মাংসটা মশলাটা কষাচ্ছি। তারপরে কষানো হয়ে একটু ঢাকা দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। এবার পাঁচ মিনিট রাখার পরে আবার ওটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। দেখো নাড়ানোর পরে যখন দেখবো তেল বেরিয়ে এসছে, তার মধ্যে আমি কিছু মশলা অ্যাড করবো। তাতে অ্যাড করবো নুন, গুঁড়ো হলুদ, আর দেবো জিরের গুঁড়ো। এটাকে দেবো। আর এটা একটু যেহেতু শুকনো করে শুকনো আর মশলার মধ্যে দিয়ে আর একটু শুকিয়ে যাবে, ওই জন্য আমি তার মধ্যে দেবো আর একটু জল অ্যাড করবো। জল অ্যাড করার জন্য আমি যে মশলাটা মিক্সি মিক্সিতে পেস্ট করেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে দেবো।
দিয়ে এবার ওই জলটা, মশলার জলটা দিয়ে দেবো। দিয়ে এবারে মশলাটাকে আর একটু কষিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। দিয়ে যখন দেখবো মশলার থেকে একটু তেলটা ছেড়ে আসছে, তখন ভালোই তেল ছেড়ে আসছে, মশলাটা কষিয়ে গেছে, তখন আমি কী করবো, ওর মধ্যে যে মাংসটা আছে ওই মাংসটা অ্যাড করবো। দেখো এটা আমি ঢাকনা দেখো তেল পুরো বেরিয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা, মানে মশলাটা পুরো কষিয়ে গেছে, মানে কড়াইতে পুরো লেগে গেছিলো। এবারে এই মাংসটা আমি অ্যাড করছি। মাংসটা অ্যাড করার পরে আমি আর কিছু দেবো না, একটুখানি ওটাকে অনেকক্ষণ ধরে ধিমে আছে কড়াইটা কিন্তু গ্যাসটা কিন্তু আসতেই থাকবে। এরপরে এরপরে তুমি আর জোরসে বাড়াতে পারবে না, কেন বাড়ালেই মশলাটা যেহেতু টেনে টেনে নিয়েছে মাংস তাহলে পুড়ে যাবে। ওই জন্য এটাকে ধিমে আছে ঢাকা দিয়ে দিয়ে মিনিমাম পনেরো মিনিট মাংসটাকে কষাতে হবে। তো কষানো হয়ে গেলে আমার পনেরো মিনিট, তার মধ্যে আমি দেবো আলু অ্যাড করবো। যেহেতু আলু অ্যাড না করলে আলুটা গলবে না, না করলে তো মাংসটাও ভালো লাগবে না। এই পনেরো মিনিট আমার হয়ে গেছে, তোমাদের দেখানো হয়নি। তার মধ্যে আমি দু তিনবার নাড়িয়ে নিয়েছি। নাড়ানোর পরে যে আলুটা আমি অ্যাড করেছি, অ্যাড করে আবারও ধীরে ধীরে ধিমে আছে প্রায় পাঁচ থেকে সাত আট মিনিট মাংস কষাবো। কষানো হয়ে দেখো আমার হয়ে গেছে, তেল বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর মশলার কালার, মাংসটার কালার এসছে, আর পুরো তেল বেরিয়ে গেছে। দেখো একদম যে লঙ্কা শুকনো লঙ্কার যে মশলাটা একদম এর সঙ্গে মিশে গেছে। তারপরে কষা কষা হয়ে গেলে এটা আমি চেক করে দেখছি মাংসটা গলেছে কিনা। মাংসটা একটু গলা অবধি কষাতে হবে, তোমার কড়াইতেই মাংসটা গলবে জল দেওয়ার আগে, তবেই তো খেতে ভালো লাগবে। দেখো বন্ধুরা মাংসটা মনে হচ্ছে আমার পুরোই হয়ে গেছে, আমি যে দেখলাম চেক করে। তারপরে এবারে এর মধ্যে জল অ্যাড করবো। মিনিমাম মাংসটা একটু আমার একটু হালকা ঝোল খাই বলে, তার জন্য সেই হিসেবে আমরা জলের আন্দাজটা দেবো। দেখো মাংসটা একটু কষা হয়ে গেছে, এবারে জল অ্যাড করছি। জল অ্যাড করার পরে একটু নাড়িয়ে নেবো। নাড়িয়ে আমি এবারে এটাকে ঢাকনা দিয়ে দেবো টকবক করে ফোটা পর্যন্ত। মিনিমাম এটা ফুটতে দেবো দশ মিনিট মতো, দশ মিনিট বা পনেরো মিনিট ফুটতে দিতে পারো। দেখো আমার এটা দশ পনেরো মিনিট পরে আমি মশলা মাংসটা অনেকটাই হয়ে এসছে। তারপরে আমি শাহি গরম মশলা এর মধ্যে অ্যাড করলাম। অতিরিক্ত মশলা মাংস মশলা দেওয়ার দরকার নেই, গরম মশলা মিডিয়ামে অল্প দিলেই হবে। দেখেছো বন্ধুরা মাংস দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে। দেখো আমার যেহেতু আমাকে আরেকটু জল ইয়ে করতে হবে, টানাতে হবে, তার জন্য আমি আরেকটু ফুটিয়ে নিয়েছি, নিয়ে বাটিতে সার্ভ করেছি। দেখো বাটিতে তোলার পরে মাংসটা দেখতে কত সুন্দর লাগছে। আর কেমন হয়েছে তোমরা জানিও বন্ধুরা, ঠিক আছে? বাই।